হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. একদমই ছোট্ট মিনি একটা ব্লগ নিয়ে আমি আবারও হাজির হয়ে গেলাম। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপুর রিসেপশনের ভিডিও। আপুর কিন্তু হলুদের আর বিয়ের ভিডিও আপনারা দেখে ফেলেছেন, দেখে আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু আমাদের এই ভিডিওতেও অনেক অনেক ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরাও কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে আপু রেডি হয়ে চলে আসছে সেন্টারে, এসে সবার সাথে এখানে কোলাকুলি করছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনাদের ভাইয়ার বন্ধুরা সব খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। আর এখানে কিন্তু সব ছেলেরা গিয়েছে, আমরা কিন্তু মেয়েরা আজকে যাই নাই, যেহেতু আমাদের দুইটা প্রোগ্রাম অ্যাটেন্ড করা হয়ে গিয়েছে আর আমাদের যাওয়া হয় নাই, যেহেতু বাচ্চাগুলো একটু অসুস্থ ছিল তাই আর ওরকমভাবে আমাদের যাওয়া হয় নাই। তো এখানে আপনাদের ভাইয়ার বন্ধুরা সবাই এখানে বসে অনেক মজা মজা করে খাচ্ছিল। খাবারে কিন্তু অনেক কিছু ছিল, তো ওরা এখানে মজা করে খাচ্ছিল। আর খাবারগুলো নাকি অনেক বেশি টেস্ট হয়েছে। আমি কিন্তু যাই নাই, আপনাদের ভাইয়া এসে বলতেছিল যে খাবারগুলো নাকি অনেক বেশি মজা ছিল, ওরা নাকি অনেক মজা করে ফ্রেন্ডরা মিলে।
এই যে খাওয়া দাওয়া হইতাছে, এই যে আমার বইনে খাইতাছে, সাদিয়া খাওয়া দিতাছে, পুরাই হিট। খান বইন খান, আমরা দেখি না।
এখানে দেখতে পাচ্ছেন সবার খাওয়া দাওয়া শেষ, আপু আর ভাইয়া এখানে বসে বসে খাচ্ছিল। সাদিয়া কিন্তু আপুকে খাইয়ে দিচ্ছিল। আর রিসেপশনের লুকে আপুকে আর ভাইয়াকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আজকে আপু আর ভাইয়া আসবে বাসায়, যেহেতু ওরা ভাইরা আপুকে নিতে গিয়েছিল।
হ্যাঁ এটা হ্যাঁ জাপানের এই বৌভাতে তো আসলা লতাপার, কেমন খাওয়া দাওয়া কিরকম হইলো? ভালো না? অনেক ভালো হয়েছে না? আর ফাহিমেতে কেমন লাগলো? অনেক ভালো না? নাইম ঠিকঠাক সব? হ্যাঁ জাবেদ খাইছো? রিমন নি? আরে কি অবস্থা? আছে ভালোই। দাদা তুমি দি আলাপ সালাপ পারো না, ব্যাপারটা কি?
বেশি খাওয়াতে কথা আসতেছে না।
আসতেছে না না?
দাদা একটু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার অবস্থা।
আর এই যে।
দেখতেই তো পারলেন আপনাদের ভাইয়ার বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে একদম লোড হয়ে বসে আছে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, তাহলে আমরা উৎসাহ পেয়ে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।